আমাদের দায়িত্ব আমাদের দেশের উদ্যোক্তাদের সফল করা। রপ্তানিকে যেভাবে গুরুত্ব দিচ্ছি, আমদানিকেও গুরুত্ব দিচ্ছি। আর আমাদের দেশের যারা বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী যারা এখানে আছেন, তাদের জন্য আমি মনে করি যে আমরা আমাদের বাণিজ্য মন্ত্রণালয় থেকে স্টার্ট আপ বিজনেস থেকে আরম্ভ করে ই-কমার্স বিজনেস এবং অন্যান্য যে ব্যবসাগুলি যাতে সহজে করতে পারে, ইনকর্পোরেশন থেকে আরম্ভ করে সবকিছু কিন্তু আমরা সহজ করার ব্যবস্থা করতেছি। তারপরেও যদি এফবিসিসিআই এর সাথে বসে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব। সেটা আপনাদের is of doing business হোক বা যে কোনো জিনিস হোক, আমরা মনে করি যে এটা আমরা অ্যাড্রেস করতে সমর্থ হব। আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সকল উদ্যোগ সফল হবে আপনারা যদি সফল হন। আমাদের দায়িত্ব আমাদের দেশের উদ্যোক্তাদের সফল করা। আমরা দায়িত্ব নিয়ে কাজ করছি যাতে আমাদের মার্কেট অ্যাক্সেস হয়, আমাদের দেশের যারা রপ্তানি করে তাদের জন্য জানি বিভিন্ন দেশে কোনো প্রতিবন্ধকতা না থাকে। আর আরেকটা জিনিস, আগে আমদানিকে গুরুত্ব দেওয়া হতো না, আমরা কিন্তু নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে রপ্তানিকে যেভাবে গুরুত্ব দিচ্ছি, আমদানিকে গুরুত্ব দিচ্ছি। আপনি বলবেন যে আমদানিকে কিভাবে গুরুত্ব দেওয়া হলো? আমদানিকে আমরা গুরুত্ব দিতে যাচ্ছি যে সিঙ্গেল কান্ট্রির উপরে আমরা ডিপেন্ডেন্ট হতে চাচ্ছি না। যেমন Germany is our close friend since our independence. So if we are importing something from other country, we can import from Germany, we can import from UK. They are our largest trading partner. Sometimes German goods are expensive, but when you see the economic life, it become cheaper. Alternative জায়গা থেকে আনলে 5 বছরের লাইফ থাকবে, আর জার্মান থেকে আনলে একটা মেশিন 25 বছর চলবে। So if you see economic life, then you will not find it expensive. So আমরা এইভাবে আমাদের এক্সপোর্ট বাস্কেট যেমন আমাদের ডাইভার্সিফাই করতে হবে, বিভিন্ন মার্কেট অ্যাক্সেস করতে হবে, একইভাবে ইম্পোর্ট পোর্টফোলিওটাও আমাদেরকে ডাইভার্সিফাই করতে হবে। আমি মনে করি যে বাংলাদেশের সাথে অন্য যে কোনো দেশের দুইটা জায়গায় পার্থক্য। এক, আমাদের উদ্যোক্তা। আমাদের উদ্যোক্তা যত সাহসী, যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যত দ্রুত রিফর্ম করতে পারে, বাইরে আমাদের আশেপাশে কোনো দেশে আপনি এরকম পাবেন না। এক জেনারেশনে বাংলাদেশ আজকে মানে একেবারে জিরো রিজার্ভ, একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা দেশ। বঙ্গবন্ধু যখন 1972 সালের 10ই জানুয়ারি আসছিল, কিচ্ছু ছিল না, রোড ছিল না, রাস্তা ছিল না, পোর্ট ছিল না, টাকশালে টাকা ছিল না। সেইখান থেকে তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী আশার জায়গায় নিয়ে আসছে। এখন কিন্তু আমরা মানে মানুষের কাছে যে সহায়তা চাই না, আমরা বিজনেস পার্টনারশিপ চাই in the same level. So এটা কিন্তু একটা অনেক বড় অ্যাচিভমেন্ট এবং এটা পসিবল হয়েছে আমাদের এই উদ্যোক্তাদের জন্য, এই ব্যবসায়ীদের জন্য। তারা যদি সাহসী ভূমিকা না নিত, তারা যদি ঝুঁকি না নিত, তাহলে কিন্তু আমাদের এই পর্যায়টা হতো না।